কষ্ট দূর হতো নেই।
আমার ছেলে খুব ভালো ছিল, পূজা করতো, প্রাইভেট পড়তো, এ বাড়িতে পূজা করতো, যে ডাক্তার পূজা করতো।
হুম। বাউরা এরা বাউন না?
ফোন করেছিলে কাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি করেছিলাম। ওর তো কেউ নাই, ছেলেপিলে কেউ, ছেলেটা মারা গেছে, স্বামীটা মারা গেল। তাহলে ও খুবই গরিব, ওর ঘর ভাড়াতেও থাকে, ঘর দুয়ারও নাই সেরকম। ওই জন্য আমি ফোন করে জানিয়েছিলাম যে যে তোরা সাহায্য সহায় করছে।
চলো ওনাদের বাড়িটা আমাকে নিয়ে চলো।
হ্যাঁ চলো।
এটা ওনাদের বাড়ি নাকি?
হ্যাঁ, এটাই ওদের বাড়ি। হ্যাঁ, নিজের বাড়ি নয়, এই বাড়িতে ওরা থাকে। স্বামীটা মারা গেল, তাহলে এখন একাই থাকে এখানে। এমনি তো কেউ মোটামুটি কেউ নাই, ও একাই থাকে এখানে। আর ভাড়ার বাড়ি বটে, একটু ঘর দুয়ার কেমন ভাঙা ভাঙি হয়, জল পড়ে ঘরে বৃষ্টি হয়। তাহলে কিছু সাহায্য করার জন্যে আমি তোমাদেরকে ডাকলাম ফোন করে।
আমাদের সব ভিডিও দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও আমি দেখিয়েছি। আমার ছেলেটারও ফোন আছে তো, ফোনে বড় ফোনে দেখায়, তখন দেখি, তার জন্যে ডেকেছি।
কতদিন রান্না করেনি?
আর উনিশ দিন হবে, উনিশ কুড়ি দিন রান্না করিনি।
হ্যাঁ, তোদের বোন মারা গেছে।
হ্যাঁ, যেদিন মারা গেছে তারপর দিন থেকে রান্না করিনি, যেদিন মারা গেছে সেদিনও রান্না করিনি।
কাকু আর কি কাজ করতো কাকা?
গাড়ি গাড়ি চালাতো, লোক ঘরোয়া গাড়ি, লোকের ঘরে।
আর তোমার এমনি আর কেউ নেই?
না, ওর মেয়ে আছে শ্বশুর বাড়িতে, আর আত্মীয় স্বজন না কেউ নেই।
আর ছেলে?
ছেলে ওই যে মারা গেছে, ছেলে ছবি দেখাবো ছবিটা?
ছেলে কি করে মারা কি করে মারা গেল?
বলো বলতো, যখন ছিল তখন মোটামুটি তো অভাব থাকে না, এবারে মারা গেছে বলে অভাব।
ছেলেটা ওই অ্যাক্সিডেন্টে। হ্যাঁ হ্যাঁ,
বর্ষার চাপা।
ছেলে কিভাবে মারা গেল?
অ্যাক্সিডেন্ট, মানে ট্রেন থেকে ফেলে দিয়েছে।
অ্যাক্সিডেন্ট।
ছেলেটা
কেরা ফেলে দিয়েছিল?
ওইটিতে ওইটিতে বুঝতে পারলাম না কে ফেললো, তার তো কিছু করা যেত। তিনজন মিলে গেছিলো, এক দু বন্ধু গেছিলো আর ওই ছেলে গেছিলো।
আর এই উনিশ কুড়ি দিন রান্না করোনি নাকি?
না, ওই যে ইয়ার ওর ঘরে খাচ্ছি।
তাহলে খাচ্ছ কিভাবে? কেউ কিছু বলে না যে আমাদের ঘরে কেন খাচ্ছ?
না, না খেলে ডেকে নিয়ে যায়।
পাড়া ঘরের লোক, পাড়া ঘরের লোক তো, তো পাড়া ঘরের লোক কি সবদিন করবে?
হ্যাঁ,
এখন হয়তো করছে।
না, সবদিন করবে না, এখন এখন হয়তো করছে।
মানে ঘরটা ভাড়াতে থাকো নাকি?
হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা করে ভাড়া দিত,
এখন ভাড়া লেই না লেই?
এখন তো দিই নাই।
মানে পয়সা পাতি নেই বলে
অনেকদিন আছে।
হ্যাঁ, না দেখি ক্লাবের ছেলেরা তো বলবে যা ভাড়া দাও না।
দিওনি।
কমিশনার কাছে গেছিলাম, কমিশনার বলছে একদম পয়সা দিও না।
কিছু আমরা নিয়ে এসেছি, নিবে দিলে?
হ্যাঁ নেবো ভাই, কি ছিলার মতন জিনিস দিয়ে আমার ছিলা নাই, ঘরে ছিলা নেবো না কেন?
বলো, বলে যে তোমার সবাই না দিলে সাহায্য না করলে পাবো
হ্যাঁ হ্যাঁ, সবাই না সাহায্য করলে পাবো কোথায় আমি?
এই চার করে দেবে লাখ টাকা ছিল।
হ্যাঁ
অনেকদিন বলছো রান্না করে নি, এক বস্তা চাল দিলাম।
হ্যাঁ।
আকাশ আরো সামান নিয়ে আয়,
হ্যাঁ।
আরো কিছু নিয়ে এসছি আমরা।
কাপড়টা হাতে দিবি। একটা শাড়ি আছে, আর ওইটা দু প্যাকেট আটা আছে, আরও কিছু দিচ্ছি দাও।
হ্যাঁ
অল্প কিছু টাকা আছে,
হ্যাঁ
টাকাটা রাখুন।
হ্যাঁ, যা দিচ্ছি বাবা এটাই অনেক নাকি, এটাই সামনে এসে কে দাঁড়ায়।
হ্যাঁ, আর তোকে বুড়ো মতন লাগো রে, তোকে
হ্যাঁ, ছবি ছবি দেখাচ্ছি।
আপনি আমাকে আপনার ছেলের মতনই মানবে, কোনোদিন অসুবিধা হলে আমাদের জানাবে, আমাদের পাশে বাড়ি আছে, ও কাকি আমাদের চিনে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনোদিন যদি কোনো অসুবিধা হয় কাকিকে যে বলবে, কাকির ছেলের কাছে আমার নাম্বারটা আছে, তুমি একবার জানাবে, আমরা আসবো শিওর।
হ্যাঁ
আপনাদের বলা হচ্ছে এনাদের বাড়িতে এমন কেউ মানুষ নেই, একাই থাকে। এটা হচ্ছে ভাড়ার ঘর। মানে এই অবস্থাতে কীভাবে আসে, বাইশ তেইশ দিন রান্না করে, মানে এর ঘরে ওর ঘরে,
পাড়ায় খেয়ে বলছি।
হ্যাঁ,
মানে পাড়ায় খেয়ে বলছে, এক হিসাবে ধরতে গেলে সে মাঙনি মাঙনি করে খায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, মামুনি তো বটে।
হ্যাঁ
কাকু ভিক্ষারি করে দিয়ে গেল তো, রাস্তা বসিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ,
কাকু মারা গেছে, অনেক টান চলছে। তো আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে মানুষটা অনেক অসুবিধার মধ্যে আছে, আপনারা এসুন।
ঘর নাই দুয়ার নাই।
তো চেষ্টা করবো এনাকে আরও কিছু আমরা করতে পারি। তাইলে দিয়েছি, খুশি তো?
হ্যাঁ, খুশি হয়ে কি যা ছেলে আমাদের করেছে, এটাই কে করে নাকি?
হুম।
এসে কালকেই শুনে আজকেই দিয়েছে, এই উপকারটাই কে করে ছেলের মতন। আরো আশীর্বাদ করছি যেমন আরো কারো দিতে পারে সবাইকে, আমাকে দিয়েছে আরো পাঁচজন যেন পায়, আরো উপরে উঠতে পারে।
হুম। বাঁকুড়া রেল ফটক এ দিয়ে আশা করি সকলে সবাই যা আসা করেছে। এই লোকেশনটা দেখে রাখুন, এনাদের অনেক অসুবিধা। আমাদের জানানোর মাত্রই আমরা সঙ্গে সঙ্গে আসিছি। তো এনাকে চাল, কাপড়, এই আটা আর কিছু টাকা দিলাম। তো সকলকে বলতে চাই ওইটাই যে আপনারা না আসতে পেলেও আমাদেরকে ডোনেট করো, আমরা এনাদের কাছে এসে দিয়ে দেবো। কেন এনার কেউ নাই বাড়িতে, তো এমন কিন্তু এরা রেনে খেতেও পারছিল না। আর প্রায় উনিশ কুড়ি দিন এরা রান্না করেনি, এর ঘরে ওর ঘরে মাঙনি করে খাচ্ছিল। আমরা বিষয়টা জানার পরে আমরা সঙ্গে সঙ্গে দূরে এসেছি। তো সকলকে বলবো আপনাদের কাছে যতটা পারবে। তো ভাগ্নিটা কিছু বলতে চাই, বলো।
মামু, তোমার ভিডিও আমি অনেক দেখেছি, অনেক ভালো লাগে। তুমি গরিবভাবে সাহায্য করো, অনেক ভালো লাগে। কিন্তু যারা দেখছো ভিডিওটা তারাও মামুদেরকে ডোনেশন করো, যারা মামু আরও অন্য অন্য লোকদেরকে, গরিবদেরকে সাহায্য করতে পারে। আজকে আমাদের পাড়ার একটা দিদার আছে, ওদেরকে চাল দিল, আটা দিল, শাড়ি দিল, কিছু পয়সা দিল। তোমরা যারা দেখছো তোমরা মামুদেরকে ডোনেশন করে পাঠাও, যারা মামু ওরা আরও অন্য অন্য মানুষদেরকে সাহায্য করতে পারে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো যখন শেয়ার করে যাবেন, তাহলে আরও মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো। শেয়ারের মাধ্যমে তুমি না ডোনেট করতে পারলে শেয়ার করে দিলে অন্য লোকের কাছে ভিডিওটা চলে যাবে। সে কিছু হলেও ডোনেট করলে সেটা মানুষদের কাছেই যাবে, আমরা নিজেরা খাবো না, ওটা মানুষদের গরিবদের হেল্পের লেগে লাগাবো। তো আশা করি আপনারা ডোনেট করবে। জয় হিন্দ।